আমার দাদু দিদা পুড়ে গেছে। আমি বাড়িতে ছিলাম না, আমাদের ঘরটা পুড়ে গেছে। আমার বইটাও পুড়ে গেছে। অনেক কষ্টতে ছিলাম। এখন আমরা একটা ঘর পেয়েছি। আমি পড়ালেখা করতে পারতেছি। জামাত ইসলাম আমাদেরকে ঘর দিয়েছে, আমরা খুশি।
জামাত ইসলাম সাইরা আঙ্গুর ঘর দুয়ার দিছে, থাকবার মতো ইয়া করে দিছে। আমরা আগে জমি বৃদ্ধি রইতে হয়েছে, কত কষ্ট করছি, কোনো কেউ কিছু ইয়ে দেয় না, সাহায্য করে না।
এখানে আসলাম, আসার পরে অনেক কষ্ট করে দিন কাটাইছিলাম। কাটানোর পরে জামাতের পক্ষ থেকে আমাকে একটা ঘরের ব্যবস্থা করে দিয়েছে।
গত কয়েক মাস আগে ৯ নং বুড়িরচর ইউনিয়নের জোরখালির মন্দারাগো বাড়ির নিমাইয়ের ঘরে গভীর রাতে আগুন লেগে পুড়ে ছাই হয়ে যায় কয়েকটি গরুসহ পুরো ঘর। অবশিষ্ট ছিল না ঘরের কিছুই। সবথেকে মর্মাহত ঘটনা হলো, নিমাই ও তার সহধর্মিণীও মারা যান এই আগুনে দগ্ধ হয়ে। গত রমজানে নিঃস্ব নিমাইয়ের ছেলে ও তার পরিবারের দুর্বিষহ অবস্থা দেখে তাদের একটি ঘর করে দেওয়ার আশ্বাস দেন বাংলাদেশ জামাত ইসলামের মনোনীত হাতিয়া আসনের প্রার্থী জনাব অ্যাডভোকেট মাহফুজুল হক। গত কোরবানি ঈদের কিছুদিন আগে থেকে কথা অনুযায়ী শুরু হয় ঘরের কাজ। সম্পূর্ণ ঘর ঠিক আগের মতো দৈর্ঘ্য প্রস্থে সমান রেখে তৈরি করে দেওয়া হয়েছে। আজ বুধবার বাংলাদেশ জামাত ইসলামের হাতিয়া উপজেলা আমির সহ বিভিন্ন নেতাকর্মীদের নিয়ে ঘর হস্তান্তর করেন অ্যাডভোকেট মাহফুজুল হক। কথা দিয়ে কথা রাখায় জামাত ইসলামের প্রতি কৃতজ্ঞতা জানায় নিমাইয়ের ছেলেসহ পুরো গ্রামবাসী।
কাজটি করেছি, এটি কোনো দয়া নয়, কোনো করুণা নয়, অনুকম্পা নয়। এটা আসলে ওনাদের অধিকার, ওনাদের প্রাপ্য। আমরা যদি আরও আগে আসতে পারতাম, আরও আগে খোঁজ নিতে পারতাম, তাহলে হয়তো ওনারা যে কয়দিন, 1.5 মাস, 2 মাস যে কষ্টটুকু করেছেন, সে কষ্ট হয়তো করতে হতো না। কিন্তু এটা রাষ্ট্রের দায়িত্ব ছিল, রাষ্ট্রের খোঁজখবর নেওয়ার কথা ছিল। রাষ্ট্র জনগণের পাশে দাঁড়ানোর জন্য হচ্ছে রাষ্ট্রের কাজ, যারা শাসন ক্ষমতা থাকেন তাদের কাজ। কিন্তু রাষ্ট্র অনেক সময় সে কাজ করতে পারেন না, তাদের দায়িত্ব অবহেলা করেন। সেই জন্য এলাকার সামাজিক মানুষ যারা আছি, আমরা প্রতিবেশী যারা আছি, আমাদেরও দায়িত্ব। ওই যে আমাদের শরীফুল ইসলাম ভাই বলেছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমি যদি এককভাবে মুসলিম হই, আমি যদি পেট পুরে খাই, আর আমার পার্শ্ববর্তী 40 বাড়ির মানুষ যদি না খেয়ে থাকে, তারা যদি কষ্ট করে, তাহলে সেটা কিন্তু আমি পরিপূর্ণভাবে মুসলমান হতে পারবো না, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দলভুক্ত হতে পারবো না।
প্রতিবেশী একটা হক আছে, সে যে ধর্মের হোক, যে সম্প্রদায়ের হোক, তাকে সহযোগিতা করা। তো আমাদের সবার উচিত এইভাবে যারাই হঠাৎ কোনো সমস্যা পড়বে, তাকে তাৎক্ষণিক সহযোগিতা করার জন্য।
হিন্দু কি মুসলিম, সকলেই দুইজন উত্তম প্রতিবেশীকে হারিয়েছেন, কেশববাবুর আব্বা এবং আম্মাকে। এই এলাকাবাসী শোকাহত, তার সাথে সাথে আমরা জামাত ইসলামীও শোকাহত। আমরা শোক সন্তপ্ত সকল কেশববাবুর সকল আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সকলকে সমবেদনা জানাচ্ছি। তার কোনো নবী আসবে না। হিন্দু ধর্মেও শুনে থাকি লালং মোহাম্মদং, এরকম একটি উক্তি রয়েছে। যদি এটি সত্য হয়ে থাকে তাহলে শেষ নবী মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানবতার কল্যাণে তিনি যেভাবে নিয়োজিত ছিলেন, তিনি ইহুদিদের খেদমত করেছেন। হিন্দু মুসলিম, হিন্দু মুসলমান অমুসলমান তিনি কোনো প্রভেদ করেননি, সকলেই তার আতিথেয়তা গ্রহণ করেছেন। তিনি ইসলামের ছায়াতলে আনার জন্য সর্বদা চেষ্টা করেছেন। তারই ধারাবাহিকতায় নবী মুহাম্মদের উত্তরসূরি একটি ইসলামী সংগঠন হিসাবে বাংলাদেশ জামাত ইসলামীও উদার নৈতিকতার ধর্ম অবলম্বন করছে।
ঠিক এই জায়গায় দাঁড়িয়ে ৯ নং বুড়িচর ইউনিয়নের ৭ নং জোরখালির মন্দারাগো বাড়ির যে নিমাই বাবু তার স্ত্রী সহধর্মিণী সহ পুড়ে ছাই হয়ে গেছিলেন এবং তার কয়েকটা গরু, বেশ কয়েকটা গরু পুড়ে ছাই হয়ে গেছিলাম। ঠিক তখনই মনে মনে কল্পনা করছিলাম আসলে এইভাবে বাঁচা সম্ভব নয়, কোনো একটা উপায়ে যদি এই নিমাই বাবুর ছেলে আছে তার আসলে এখন কোনোভাবেই হোক একটা ঘর দরকার। ঠিক ৬ থেকে ৭ মাস পরে তার সেই ঘর হলো এবং বাংলাদেশ জামাত ইসলামী সেটা সম্পন্ন করে দিল। আমি এই এলাকার সন্তান হিসেবে যা বাংলাদেশ জামাত ইসলামকে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। জামাত ইসলাম এভাবেই ধীরে ধীরে মানুষের পাশে দাঁড়াবে, বিপদগ্রস্ত মানুষের কাছে দাঁড়াবে, বিপদগ্রস্ত মানুষের বিপদে এগিয়ে আসবে এবং একটা সময় এই সুন্দর বাংলাদেশ, বাংলাদেশ জামাত ইসলাম গড়ে তুলবে বলে আমি আশা রাখছি। সেই আশা রেখেই আজকে শেষ করছি ৯ নং বুড়িচর ইউনিয়নের মন্দারাগো বাড়ির নিমাই বাবুর যে ঘর পুড়ে ছাই হয়ে গেছিল সেই ঘর যেমন ছিল ঠিক তেমনটাই রেখে আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।
Dwiper Hridoy 24, দ্বীপের মানুষের হৃদয়ের কথা কয়।